হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকের ব্লগ ভিডিওটা কিন্তু এই বিকেলবেলা থেকেই শুরু করছি। বিকেলবেলাতে ইচ্ছা হলো একটু মেলায় যাব। আমাদের এখানে বসেছে জামাই ষষ্ঠীর মেলা। তো চলে গেছিলাম আমি, আমার শ্বশুর, আমার ছেলে আর ননদ মিলে চলে গেছিলাম জামাই ষষ্ঠীর মেলাতে। মেলাতে ঢুকে পড়েছি, দেখো কত রকমের জিনিস ছিল। ব্যাগগুলো মোটামুটি পছন্দ হচ্ছিল, কিন্তু দামগুলো ভালো লাগছিল না, তাই বলে নিলাম না। দেখছিলাম ঠিক পছন্দ হলো না। ব্যাগ ট্যাগগুলো দেখা হয়ে গেল। তারপরে আস্তে আস্তে সবাই মিলে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম আর কি কি দোকান আছে দেখতে। তো দেখতে পেলাম কিছু কানের দুলের দোকান। তো জানোই মেয়েদের তো কানের দুল ভীষণ আকর্ষণীয়, তো আমার খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নেব। তারপরে আস্তে আস্তে যেতে যেতে আবার নামলো বৃষ্টি। ছেলেকে পরিয়ে দিয়েছিলাম রেনকোট, ও রেনকোট পরিয়ে নিয়েছিলাম, কারণ বেরোবার সময়তেই আকাশে মেঘ, হালকা একটা মেঘ দেখেছিলাম, এই জন্যই হাতের কাছে রেনকোটটা নিয়ে নিয়েছিলাম আর আমরা একটা ছাতা নিয়ে নিয়েছিলাম। তা দেখো যাচ্ছি রেনকোট, ওকে রেনকোটটা পরিয়ে নিয়েই আমরা এগোচ্ছি, আর সবাই ছাতা খুলেছে। ওইদিকে দেখো একটা নাকরদোলা ঘুরছে, আর এদিকে সবকটাই বন্ধ রয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু নাকরদোলাগুলো বন্ধই ছিল। বড় মেরিগোল্ডও ছিল, মেরিগোল্ড রাউন্ডও ছিল, সেগুলো সবই বন্ধ ছিল। আর মেলা মোটামুটি ফাঁকাই ছিল, বৃষ্টির জন্য হয়তো হতে পারে, মেলা মোটামুটি ফাঁকাই ছিল। তো আমার ছেলে এগিয়ে যেতে যেতে দেখতে পেল ওর সেই প্রিয় জিনিসটা, দেখো সেই যে বাচ্চাদের সেই যে ঘূর্ণিটা, ওই যে গাড়ি দেওয়া, ওই যে ওটাই ও চড়বে। ওর দাদুর কাছে ওটাই বায়না যে ওটাই আমাকে চাপতে হবে। তো যাই হোক, ওর দাদু নিয়ে যাচ্ছে দেখো ওকে ওটা চাপাতে। তো ওর দাদু তুলবে এখন, নিয়ে ওকে ওটা ঘোরাবে। দেখো বসিয়ে দিয়েছে, দিয়ে রেনকোটটাকে খুলে দিচ্ছে। মেলা মানে বন্ধুরা এখন সব ওই কানের দুলেরই বেশি দোকান, সাজা গোজার দোকানই বেশি। তো আমাদের তো জানোই এটাই আকর্ষণ করে বেশি। তো চলে গেলাম সমস্ত দোকানেই এই একই জিনিস, কানের দুল দেখছি, কোথায় ক্লিপ দেখছি, এই দেখছিলাম। তো কিছু জিনিস পছন্দ হলো, টুকটাক জিনিস কিছু কিনলামও, আমিও কিনলাম, আমার ননদও কিনলো। কিনে আমার ছেলের তো বায়না করছিল এটা নেবো ওটা নেবো, যাই হোক ওকে দেওয়া মানেই তো জানো একটা জিনিসও ও রাখে না। এই যে খেলনা পুতুলের দোকানে চলে এসেছি, দেখো কত ধরনের খেলনা পুতুল রয়েছে। ওর তো এটা নেবো ওটা নেবো বায়না চলছিলই। যাই হোক, ওকে একটা রিমোট কন্ট্রোল কার কিনে দিয়েছি। তারপরে বেরোলাম, হাঁটতে হাঁটতে দেখছি কোথায় আর কি আছে দোকান। একটু ভালো ভালোই দোকান বসেছিল। হঠাৎই ওর ফ্রেন্ডের সাথে কিন্তু আবার দেখা হয়ে যায় মেলাতে। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। গিয়ে দেখো মেলা ঘোরা হয়ে গেছে, বেরিয়েছি। বেরিয়ে এবার দেখো একটু সবজি কেনার ছিল, সবজি কিনে নিলাম। সবজির মধ্যে আলু, ঝিঙে, গাজর টাজর টুকটাক যা যা সবজি ঘরে লাগে সেগুলোই কিনলাম। কিনে দেখো বাড়ি ফিরে আসছি ছাতা নিয়ে, কারণ বৃষ্টি পড়ছিল আবারও। বলবে আজকের ব্লগ ভিডিও কেমন লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের জন্য।